যাত্রীরা, কবরে কিন্তু কোনো দলাদলি নাই। কবরে যদি কেউ এই পরিচয় দাও, আমি চরমোনাইয়ের মুরিদ, আমি চরমোনাইয়ের লোক, এই পরিচয় কবরে চলবে? আর একটু জোরে কম, চলবে? চলবে। আমি ফুরফুরার লোক, জৈনপুর, আটরশি, চন্দ্রপাড়া, রাজারবাগ, দেওয়ানবাগ, মাইজভান্ডার, আমি তাবলিগের লোক। তাইলে বুঝলাম এ পরিচয় চলে না, না? তাইলে আমি আওয়ামী লীগের লোক। ও কয় কি, ক্ষমতার সুরে কেউ ডরেও কথা কয় না, কবরে মনে ডরাডরি নাই, ওখানে এইসব কিছু হ্যাঁ চলে না। তাহলে আমি বিএনপির লোক, এ পরিচয় নেই। তাহলে আমি জাতীয় পার্টি, আমি পীর, আমি মুফতি, আমি মুহাদ্দিস। এ কবরের যাত্রীরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করিয়া বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকি মিনান নার। ও ফাতেমা রে, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। ও ফাতেমা, এরপর অন্ধকার কবরে যাইয়া শো। ও ফাতেমা, যদি কবরে এই পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল বলেন, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। ও কবরের যাত্রীরা, আল্লাহর রসুল যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর আছে, এমন কোন দল আছে, যেই পীর যেই দলের নেতা নেত্রী তোমাকে আমাকে কবরে নাজাতের ব্যবস্থা করতে পারবে? জোরে মুখ খুলে বলো বাজান, পারবে? এ কবরের যাত্রীরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে, কবর দেওয়ার পরে, দাফন কাফনের পরে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে লক্ষ্য করে বলতেছিলেন, ও কবরের মাটি, সাবধান, বেয়াদবি করিস না। তোর গর্ভে কাকে রাখছি জানো? হাসান হোসাইন তার আম্মাকে তোর গর্ভে রাখলাম, আলী কার্রামাল্লাহু ওয়াজহু তার স্ত্রীকে তোর গর্ভে রাখলাম, সরদারে দোজাহান আল্লাহর হাবিবের কলিজার টুকরার সন্তান ফাতেমাকে তোমার গর্ভে রাখলাম। ও কবরের মাটি, বেয়াদবি করিও না। আল্লাহর হুকুমে কবরের মাটির জবান খুইলা গেল। কবরের মাটি ডাক দিয়ে বলে, আবু যর গেফারি, আমার কাছে কার মেয়ে, কার স্ত্রী, কার মা, কোন বংশের লোক, এই পরিচয় আমার কাছে কোনো কাজ হবে না। যে আমার কাছে ভালো ব্যবহার নিয়ে আসবে, যে ভালো আমল নিয়ে আসবে, সেই একমাত্র আমার কাছে ভালো ব্যবহার পাবে। আর যদি খারাপ আমল নিয়ে আমার গর্ভে আসে, আমি কবরে মাটি দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারব, এক পাজরে হাড্ডি অন্য পাজরে মিশাইয়া দেব, আমার কাছে কোনো খাতির হবে না। আমিনু কামা আমানান্নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে আমার বান্দা বান্দিরা, তোমরা ঈমান আনো, তোমরা বিশ্বাস করো। কেমন ঈমান আনবা, বিশ্বাসটা কেমন করবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাহাবায়ে কেরামরা যেভাবে বিশ্বাস করছিল, যেভাবে ঈমান আনছিল। বাজান, তোমার আমার বিশ্বাসটা কেমন? এক শ্রেণী আমার বাজানরা, পর্দার আড়ালের মা বোনেরা দুনিয়ার নেতা নেত্রীকেও খুশি করে, ওদিকে মসজিদে যাইয়া, রুকুতে যাইয়া, সেজদায় যাইয়া সুবহান রাব্বিয়াল আলা কই আমার মাওলাকেও খুশি করতে চায়। জোরে বলো, আছে না না? বাজান, মসজিদ থেকে নাইমা এমন দুনিয়ামুখী নেতা নেত্রীর দলের সঙ্গে জড়াইয়া তাদেরকে খুশি করার জন্য স্লোগান দেও, কিন্তু ভালো করে যাই না রাইখো বাজান। আল্লাহ রসুল বলেন, দুনিয়া এবং আখেরাতের সম্পর্ক কাজুররাতাই, দুই সতীনের মতো। বাজান, কোন পুরুষ দুই স্ত্রীকে একত্রে কিন্তু খুশি রাখতে পারে না, এরকম ইতিহাস আছে? জোরে কান, পারবে? পারবে? কোনোদিন পারে? দুই সতীন যেরকম এক সময় কোনো সময় খুশি রাখা যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরকম দুনিয়া এবং আখেরাত একাত্র কোনো দিন খুশি রাখা যায় না। তুমি যদি আখেরাতকে খুশি করো, দুনিয়া বেজার হবেই হবে, আর যদি দুনিয়াকে খুশি করো, আখেরাত বেজার হবেই হবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, দু কিস্তি পর পারা দে না চেরা যায়। এ কবরের যাত্রীরা, যেই লোক দুই নৌকার ভিতরে দুই পা লাগায়, যখন দুই নৌকা দুই দিকে সরতে থাকবে, তার মাঝখানে ফাইরা চিরা ধ্বংস হওয়া ছাড়া দ্বিতীয় আর কোনো বিকল্প থাকবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমি অনেক সময় বলি, ছাত্র 10 সাবজেক্টে পরীক্ষা দেয়, 9 সাবজেক্টে 99.99 নম্বর পাইল। এক সাবজেক্টে যদি ছাত্র ফেল করে, ছাত্র পাস না ফেল? এ আল্লাহর বান্দারা ভালো কইরা বোঝো, আল্লাহু আকবার। 10 সাবজেক্টে যদি ছাত্র 33 কইরা নম্বর পায়, ছাত্র পাস না ফেল? ঠিক বাজান, ভালো করে মনে থাকা লাগবে। এক শ্রেণী আমার বাজানরা আছে, আমরা নামাজ পড়ি কেন? আল্লাহর হুকুম পালন করি। কথা কয় না? আল্লাহ কি বলছেন? আকিমুস সালাহ, তোমরা নামাজকে প্রতিষ্ঠা করো, নামাজ পড়ো। এটা বলছে। কি বলছেন? নামাজ প্রতিষ্ঠা করো। প্রতিষ্ঠা শব্দের অর্থ কি? কায়েম বুঝবেন না, কায়েম মানে তো তারা করি রাখা, হ্যাঁ বুঝবেন। অর্থাৎ নামাজ নিজে তুমি একা পড়লেই হবে না, তোমার ছেলে সন্তান পরিবার পরিজনকে নামাজ পড়াও। এই তুমি সুযোগ যদি পাও, মেম্বার, চেয়ারম্যান, তুমি এমপি, মিনিস্টার, সমাজের ভিতরে নামাজ প্রতিষ্ঠার জন্য চেষ্টা করো। তোমার ক্ষমতা আছে, রাষ্ট্রের মধ্যে নামাজ প্রতিষ্ঠার চেষ্টা করো। এর নাম হলো প্রতিষ্ঠা। কথা ঠিক কিনা? বাজান আমরা নামাজ কেন পড়ি? মালিকের হুকুম পালন করি। বাজান আমরা রোজা কেন রাখি? আমার মালিক বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আমি রমজান মাসের রোজা ফরজ করলাম। কার হুকুম পালন করি? জোরে বলেন, জোরে বলেন। তাইলে আমরা নামাজ পড়লাম, মাওলার হুকুম পালন করলাম। আমরা রোজা রাখলাম, কার হুকুম পালন করলাম? হ্যাঁ, সেই মালিকই তো ওই কোরআনুল কারীমের ভিতরে বলেন আকিমুদ্দিন, তোমরা দ্বীনকে প্রতিষ্ঠা করো। কি প্রতিষ্ঠা করো? এখানে আল্লাহ বলছেন দিন অনুযায়ী চলো, তুমি ব্যক্তি নিজে দিন অনুযায়ী চলো, এটা আল্লাহ বলছেন। কি বলছে? এ মুখ খুললে বলেন কি বলছে? আচ্ছা, তার দিন প্রতিষ্ঠার অর্থ কি? নিজে দিন অনুযায়ী চললেই হবে না, পরিবার পরিজন, সমাজ, রাষ্ট্রের মধ্যে দিন প্রতিষ্ঠার জন্যে সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে। কথা ঠিক? আচ্ছা, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য রাষ্ট্রীয় পর্যায়ে যদি আপনি চেষ্টা না থাকেন, তাহলে এই মালিকের হুকুম মানছেন? কথা কয় না, মানছেন? মানা হয়েছে? পেট ডলতে ডলতে বেহেশতে যাইবেন, শিখাইছে কি? এটা কে শিখাইছে? শিখাইল কে? আল্লাহ বলতেছেন ওয়ালা নাবলু আন্নাকুম, দুইটা তাকিদ, লামে তাকিদ, নুনে তাকিদ। অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করবই করব।
পরীক্ষায় পাশ না কইরা বেহেশতে যাইতেছেন, শিখাইল কেনা? কেমন পরীক্ষা? নবীরা পর্যন্ত এক পর্যায়ে আল্লাহু আকবার প্রেশান হইয়া দুই হাত মালিকের দরবারে উঠাইয়া ডাক দিয়া বলে, মাতা নাসরুল্লাহ, মালিক আপনার সাহায্য কোথায়? এই অবস্থায় না পইরেই বেহেশতের ভিতরে ঢুইকে গেল। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যারা দুনিয়ার পাগল হইছেন, ক্ষমতার পাগল হইছেন, সম্পদের পাগল হইছেন, দলের পাগল হইছেন, নেতা নেত্রীর পাগল হইছেন, আমি সেই বাজানদেরকে বলবো, কবরে কিন্তু কোনো দলাদলি চলবে না। চলবে? এই কবরে প্রশ্ন কয়টা? জোরে বলেন। এই এক নম্বর প্রশ্ন মান রব্বুকা, এক নম্বর কি? দুই নম্বর প্রশ্ন আমার দিনুকা, তিন নম্বর প্রশ্ন আমার নাবিয়ুকা। এই তিন প্রশ্নের ভিতরে কেউ পাইছেন তুমি চরমোনাইয়ের কিনা? আসতে কোন দিন? হ্যাঁ, আটরশি, রাজারবাগ, দেওয়ানবাগ, মাইজভান্ডার, আওয়ামী লীগের লোক, জাতীয় পার্টির লোক, বিএনপির লোক, তুমি পীর না মুরিদ বড় বংশের লোক? আছে কোনো পরিচয় আছে? না থাকলে বুঝা শুনে কবরে যাওয়া লাগবে। আর একটু আসতে কয়। হ্যাঁ, এই মাতব্বরি সর্দারি কয়দিন? যে কয়দিন চক্ষু খোলা, চক্ষু চিরতরে বন্ধ, সব বন্ধ। এ কবরের যাত্রীরা, আল্লাহু আকবার, ফেরাউনের কথা শুনছো? বাজান বনে ছেলে ছেলে সন্তানগুলো ধৈরা ধৈরা জবাই করছিল। এত বড় শক্তিধর, কেউ বলার কিছু নাই। আছে? হ্যাঁ, যখন হায়াতের বেড়া শেষ, আমার মাওলা ওকে নীল নদীর ভিতরে চুবাইয়া চুবাইয়া তারপর আমার মালিক মারছে। কথা ঠিকই না? সাদ্দাদের নাম শুনছেন? আমার মালিকের সঙ্গে চ্যালেঞ্জ করিয়া দুনিয়ার বেহেশত তৈরি করলো, আমার মালিকের বেহেশতে যাবে না। বেহেশত কমপ্লিট দলে বলে যখন দেখার জন্য গেল, দেখে বেহেশতের দরজায় বুড়া দাঁড়াইয়ে রয়েছে। বুড়াটা কেডা? বড় লোক দেখেন না, গরিব দেখলে খিটিমিটি করে, এই এটারে সরা, আছে না ভাই? এ কপাল ফোড়া, তুইও মানুষ, আমার রাস্তার ফকির, এই যে নাকি অসহায়, সেও তো মানুষ। কথা কয় না ভাই? আমার মালিক ইচ্ছা করলে তোরাও তো রাস্তার ফকির বানাইতে পারতো।
আজকে ক্ষমতা পাইয়ে টাকার গরমে, ক্ষমতার গরমে ধরাকে সরাগান মনে করো না। কি কথা ঠিক কি না? এই জন্য আমার বাজানদেরকে বলবো খবরদার। সাদ্দার ডাক দিয়া বলে বুড়াটা কে? বুড়া ডাক দিয়া বলে সাদ্দাদ রে, আমি আজরাইল আসছি তোর জান কবাজ করার জন্য। যখন আজরাইলের কথা শুনলো, শরীরের ভিতরে কম্পন থর থর শুরু হয়ে গেল। ভাই আজরাইল, বড় শখ কইরা বেহেশত তৈরি করছি, একটা নজর দেখার সুযোগ দাও। আজরাইল সালাতু ওয়াসসালাম কথার কথা রাখ দিয়ে বলে, আরে খাবিস, আজকে দুনিয়াতে স্বাধীনতা পাইয়া পরীক্ষার হলের ভিতরে আমার মাওলার সমস্ত নেয়ামত ভোগ কইরা ধরাকে সরা জ্ঞান মনে করো নাই, যা মনে করে তার করছো, মাওলার সঙ্গে চ্যালেঞ্জ কইরা বেহেশত তৈরি করলি, আমার মাওলার বেহেশতে যাবি না। আমার মাওলার হুকুম হয়েছে তোকে ধইরা নেওয়ার জন্য। ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। এক সেকেন্ড পরে আগে হবে না। কথা বলে যখন রুহটা নিয়ে গেল, ধরটা জমিনে ধারাস কইরা পইরা গেল, কই সাদ্দাদের আর ক্ষমতা রইল না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, ফাসাউফা তারা ইযিন কাশাফাল গুবার আফারাসুন তাহতার জলকা আমহিমা রো। আজকে দুনিয়ার ভিতরে আমি পরিচয় দেই আমি পীর, কেউ পরিচয় দেয় আমি মুফতি, কেউ পরিচয় দেয় আমি চেয়ারম্যান, কেউ মেম্বার, কেউ এমপি, কেউ মিনিস্টার, কেউ আমি বড় ধনী, কেউ পরিচয় দেয় আমি বড় মেয়া, আমি অমুক অফিসার, আমি অমুক এমপি, আমি অমুক এমপি, আমি অমুক মন্ত্রী, বাজার আমি অমুক বংশের লোক। এই পরিচয় কয়দিন চলবে? যে কয়দিন চক্ষু খোলা থাকবে। কিন্তু এ নাফরমানের দলেরা যারা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলো না, যখন আজরাইল সালাতু ওয়াসসালাম আমার মাওলার হুকুম অনুযায়ী যখন তোর বাড়ির দরজায় সিটি বাজাইয়া বসবে, আজরাইল সালাতু ওয়াসসালাম আসবে, মাথা তার আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর, নীল নীল দিঘির মতো দুইটা চক্ষু, শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো কতগুলা পশম, প্রত্যেক পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইরে হইতে থাকবা। এই অবস্থা দেখে নাফরমানের রুহ তো আর বের হইতে চাইবে না। 360টা মকামের ভিতরে ফালাফালি করবে। আজরাইল সালাতু ওয়াসসালাম ধমক দিয়ে বলে, খবিস, আমার মাওলার সমস্ত নেয়ামত ভোগ করছো, আমার মাওলার দেওয়ার নেয়ামত চক্ষু দিয়া দেখছো, আমার মাওলার দেওয়ার নেয়ামত জবান দিয়া কথা বলছো, আমার মাওলার দেওয়া নেয়ামত ব্রেন দিয়া পড়াশোনা কইরা বড় শিক্ষিত হইলি, আমার মাওলার দেওয়া নেয়ামত ব্রেন দিয়া ব্যবসা বাণিজ্য করে বহু সম্পদের মালিক হইলি। আমার মালিকের হুকুম মানো নাই, আমার মালিকের হুকুম হয়ে গেছে তোকে ধইরা নেওয়ার জন্যে। এই কথা বইলে যখন রুটাকে খপ কইরা খপ কইরা ধরবা, ধইরা যখন টান মারবা, কলিজার রগগুলা সেইরা সেইরা নিয়ে চইলা যাবে। বাজান কই বড় মেয়াগিরি আর থাকবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান দুনিয়ার যে কোনো কাজের ভিতরে পাঁচবার যদি কেউ ঠগো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু ও কবরের যাত্রীরা, একবার যদি কেউ কবরে যাইয়া ঠগো, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল করিয়া জিতবার কিন্তু আর আশা নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, দুনিয়ার ইতিহাস পড়া দেখো বাজান, আল্লাহর অলিদের ইতিহাস পড়ো। আসলে তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই, কিন্তু আল্লাহর অলিদের ইতিহাস পড়লে দেখবা, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি তার জবানে শুনছিলাম, দাদাজান রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগে আগে চৌকির উপরে বসে পাশেই কবরস্থান, তাকাইয়া তাকাইয়া আউ আউ করিয়া চিল্লাইয়া কান্দে, আর দুই চোখ দিয়া বাইয়া বাইয়া পানি টপ টপ টুপ টপ করিয়া পড়ে, আর মাওলার দিকে ফেরা ফেরা করুণ সুরে ডাক দেয়, ওরে আমার মাওলার, ওরে আমার মাসুক, তুমি যদি আমাকে মাপ নাই করো, আমি একা কেমনে থাকবো ওই অন্ধকার কবরে? বাতি নাই রে, সাথী নাই রে কবর। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যেই কবর তোমার আমার জন্য অপেক্ষা করতেছে, ওই কবরে তো বাতি নাই, সাথীও। নাফরমান কবরে যাওয়ার পরে ডান দিকে নাফরমান তাকাইয়া দেখবে মাটি, বামে দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারব। নাফরমান দিক বিদিক হারাইয়া আমার মাওলাকে করুণ সুরে ডাকবে, আল্লাহ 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 আল্লাহ। আমার মাওলায় বলবো, রে নাফরমান, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া দরাকে সরা জ্ঞান মনে করো নাই, আরে আমাকে একবার আল্লাহ কইয়া ডাক দাও নাই, এখন আর তোর কেউ নাই, তুই এখন শত শত বছর আমাকে ডাকবি, একবারও আর তোর ডাকে সাড়া দেব না। ও কবরের মাটি, নাফরমানকে দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাত দিয়ে অন্য পাজরের মধ্যে মিশিয়ে দাও, আমার কাছে কোনো খাতির হবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান দলাদলি ছাড়ো, বাজান কবরে কিন্তু কোনো দলের পরিচয় নাই, তুমি কোন পীরের মুরিদের পরিচয় কবরে নাই রে বাবা। আমাদের উদ্দেশ্য হলো গুনার থেকে ফেরা, নেকের কাজ করা, কলব নরম কইরা চোখে পানি নিয়া সুন্নাত তরিকার উপরে আমল মজবুত কইরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। যেখানে গেলে আমার দেল দিনার দিন নেকের দিকে চোখে, গুনার দিকে ফেরে, চোখে পানি আসে, মাওলার ভয় ভিতরে পয়দা হয়, এরকম জায়গায় যাইয়া তওবা কইরা মাওলার পাগল হইয়া কবরে যাওয়া লাগবে। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আর মাওলার দরবারে কান্দ, আর মাওলার দরবারে মাপ চাও। যদি কান্না না আসে মনকে বেজরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মা। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবে না। আল্লাহ, আপনি একটু মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে মরছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দেন, জোর করিয়া কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, শেষ টাকা নিয়ে সাহায্য করলো, আমরা যারা উপস্থিত হয়ে গেলাম, সবাই বলে খাস মেহেরবানি নাজিল করেন আল্লাহ। আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা ওই অন্ধকার কবরে শুয়ে আছে, আমরা দোয়া করলাম তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন আল্লাহ, মাহফিলকে হেদায়েতের জরিয়া বানায়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ।